যে আমরা বোর্ড নিয়ে ওখানে গিয়েছি আমরা গিয়েছি ওখানে ত্রাণ দিত করতে আমরা মানে কাউকে উদ্ধার করতে চাই নাই তারপর হচ্ছে যেটা বেশি ফেস করতেছি আমরা সেটা হচ্ছে আমরা মেঘা করেছি আসলে হচ্ছে আমরা উদ্দীপ্তে আমার একটা বিষয় করছে সবাই আমাকে নিয়ে যেভাবে ট্রহণ করছে যে আমি মেকআপ কেন করে নিয়েছি আচ্ছা এটা নিয়ে আমি বলবো যে আমরা কিন্তু ফটিক চলে যাওয়ার প্ল্যান করি আমি আমার বলছি আমরা কিন্তু হরিজনে যাওয়ার প্ল্যান করি না আমাদের জাস্ট এমনি ছোটখাটো একটা কাজ করার ইচ্ছা ছিল যে আমরা গরিব বসাহায় রাস্তার আশেপাশে যারা আছে তাদেরকে তাদের মাঝে আমরা কি করবো বিরিয়ানি বিতরণ করবো তো আমরা যখন আমরা যেহেতু একটা গ্রুপ মেনটেন করি সো আমরা কিন্তু আমাদের বলে একটা ব্যানার আকারে কিন্তু ফেসবুকের মধ্যে আপলোড করি সো ওখানে হচ্ছে অনেকে কমেন্টস করছে আমাদেরকে যে আপু আপনারা এই কাজটা না করে আপনার ফুটি চুরের অবস্থা অনেক খারাপ আপনারা ওখানে এই খাবারগুলো বিতরণ করেন তাহলে সবথেকে বেশি ভালো হবে তো আমরা ফিল্ডে আসার পরে আমি যখন ফিল্ডে আসছি তখনই আমরা সিদ্ধান্ত নিছি দুই ঘন্টার মধ্যে যে আমরা ফুটি চুরিতে যাবো সারি উমর মে बड़े आ रे हा तेरे पीछे ये जिंदगी सरकस हो गई सारी उम्र मैच